আচ্ছা, ভাইদের এখানে এগুলো ভাঁজ কমপ্লিট, তাই না?
জি ভাই, বাস কমপ্লিট।
আচ্ছা, ভাঁজ কমপ্লিট হওয়ার পর আপনি কি করতেছেন?
পরে ডোপ করতেছি
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে এভাবে ডোপ করবেন। আচ্ছা, এরপর এগুলো কোথায় যাবে ভাইয়া?
সাহায্যে এভাবে ডোপ। এবারে পরে শোরুমে যাইব।
আচ্ছা, এইটা কি থ্রি পিস? এটা কি নতুন তৈরি করছেন?
হ্যাঁ, এটা একবার নতুন।
একদম নতুন না? এটা এখন পর্যন্ত মার্কেটে ছাড়েন নাই?
না, এখনো ছাড়ি না।
আচ্ছা, দেখেন দর্শক, কারখানায় আসলে ফ্যাক্টরিতে থ্রি পিসের এই ডিজাইনটা এখন মানে তৈরি হয়ে ভাঁজ হচ্ছে। এগুলার প্রায় তারা 20,000 পিসের মতন কোয়ান্টিটি তৈরি করেছে। এখন তাদের যে পাইকারি আউটলেট এখানে এখানে সাপ্লাই দিবে। তো আমরা একটু ঘুরিয়ে দেখাবো এই সম্পূর্ণ কারখানাটি। সম্পূর্ণ ভিডিও যারা আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে রয়েছে ঢাকার ইসলামপুরের সব থেকে বড় একটি থ্রি পিসের ফ্যাক্টরি। ভাইয়াও কাজ করতেছে, এই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। তো ছোট ভাই, দেখলাম এতক্ষণ ধরে তুমি হচ্ছে এগুলা মানে বান দিতেছিলা, তাই না? এটা কি কমপ্লিট ক্যাটালগ দিয়ে, তাই না?
পুরা ঠিক, পুরা
আচ্ছা, লেখা রয়েছে কি এসটেক্স, মানে সারিকা টেক্সটাইল। আচ্ছা, এটা কি কমপ্লিট প্যাকেট পলি?
পুরো কমপ্লিট।
আচ্ছা, এরপর এটা কোথায় যাবে?
দোকানে যাবে, আমাদের যতটি শোরুম আছে, শাখা আছে, সেখানে সেখানে যাবে।
আচ্ছা, যতটি শাখা আছে ওইখানে পাঠিয়ে দেবা।
ঠিক আছে।
তো এদিকে দেখতে পাচ্ছেন ভাইদের হচ্ছে কাটিং সেকশন। এখানে হচ্ছে থ্রি পিসের যে রোলগুলো এখানে এনে তারপরে সাইজ মতন হচ্ছে কাটিং করা হয়। যেমন বডির অংশ, সালোয়ারের অংশ এবং ওড়নার অংশ, তিনটা পার্ট কিন্তু আলাদা আলাদা করে কাটিং করা হয়। আমরা দেখেন দর্শক, এগুলো হচ্ছে মিল থেকে তাদের যে ফেব্রিক্সগুলো মিল থেকে মিল প্রিন্ট হয়ে তারপরে এখানে এনে এখানে হচ্ছে স্টক করে রাখা হয়। এরপর এগুলো কাটিং করা হয়। আমরা একটু কাটিং সেকশনটাও দেখাবো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন এবং যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আপনি আসলে কাটিং করতেছেন, এটা কি বডির অংশ না সালোয়ারের অংশ?
এটা বডি ভাই, হ্যাঁ বডি।
এটা হচ্ছে বডি, তাই না?
জি
অর্থাৎ প্রত্যেকটার কি এক একটা রোল, এই রোল কাটিং করে নাই তো?
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার থাকে ভাই?
চারটা কালার।
চারটা কালার থাকে। প্রত্যেকটা থ্রি পিসের চারটা করে কালার হয়। আচ্ছা, কাটিং করার পরে সেলাই কাজে যায়, তারপরে ভাঁজ করা হয়, তারপরে ক্যাটালগ দিয়ে প্যাকেট পলি করা হয়।
সিলি কাজে যায়। হ্যাঁ হ্যাঁ, তারপর ভাঁজ করায়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এক কথায় যারা মূল তৈরিকারকদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই ভাই দেখেন, এই যে কাটিং এর কাজ করতেছে, এই ভাই কাজ করতেছে। তো দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন শেয়ার করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। এবং যারা মূল ফ্যাক্টরি মালিকদের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আমরা ভিডিওর স্ক্রিনে ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবো। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখানকার প্রত্যেকটা থ্রি পিসের আলাদা আলাদা ডিজাইন দেখতে পারবেন এবং পাইকারি দাম দরও জেনে যাবেন। দেখেন বিশাল একটি ফ্যাক্টরি। তো এরূপ প্রতিনিয়ত কিন্তু তাদের নতুন নতুন দু একটা ডিজাইন তৈরি হয়। যেমন আজকে যে ডিজাইনগুলো তৈরি হয়েছে এগুলো কিন্তু এখন পর্যন্ত প্যাকেট পলি হয়ে তারপরে কিন্তু তাদের স্টক রুমে রাখা হবে। এদিকে দেখেন এই একটা হচ্ছে স্টক রুম, বিশাল একটি স্টক রুম, প্রচুর কালেকশন রয়েছে তাদের এখানে। দেখেন দর্শক, এরপর আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এদিকে কিন্তু একটা স্টক রুম রয়েছে, মানে থ্রি পিস কাটিং এবং প্যাকেট পলি হওয়ার পরে কিন্তু এদিকে রাখা হয়। এদিকে সম্ভবত ইন্ডিয়ান যে কালেকশনগুলো এগুলাই কিন্তু তাদের এখানে রাখা রয়েছে, যেগুলো পার্টি ড্রেস। এরপরে প্রত্যেকটা শোরুমে কিন্তু তাদের আলাদা আলাদা কালেকশন রয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। সোহান ভাই আমাদের সাথে রয়েছে। সোহান ভাই কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ ভাই, সুস্থ আছি, ভালো আছি। আর অনেক নতুন মাল আসছে, ডিসকাউন্টের সাথে আসেন।
আচ্ছা, নতুন অনেক মাল ঢুকছে তাই না? দেখেন দর্শক, এই একটা শোরুম, দেখেন কি পরিমাণে থ্রি পিসের কালেকশন। ওকে, এদিকে দেখেন এই যে একটা মানে তাদের স্টক রুম, এভাবে যদি দেখাতে যাই এই একটা স্টক রুম দেখেন, এদিকে রয়েছে স্টক রুম। কি পরিমাণে দেখেন দর্শক, আসলে কি পরিমাণে তাদের স্টক রয়েছে। যেদিকে তাকাবেন শুধু থ্রি পিসের স্টক আর স্টক, মানে সারাদিন দেখালেও শেষ হবে না। যেদিকে তাকাবেন শুধু কালেকশন আর কালেকশন। আমরা আরেকটু দেখানোর চেষ্টা করি, এই যে মানে হাঁটতে হাঁটতে আমি যত দূরে যাব তত দূরেই কিন্তু তাদের থ্রি পিসের স্টক রয়েছে। তো দর্শক দেখেন এদিকেও কিন্তু তাদের কালেকশন, এগুলো কিন্তু এই যে দেখেন এগুলা মানে বিভিন্ন ধরনের কালেকশন। আসলে সবগুলো থ্রি পিসের নামও আমি জানি না। যেমন এটা হচ্ছে ভিপুল, ভিপুল ভলিউম 28। এভাবে কিন্তু আলাদা আলাদা ক্যাটালগের থ্রি পিসগুলো রয়েছে। এটা যেমন মানে নামগুলো আসলে প্রত্যেকটার আলাদা আলাদা বিভিন্ন ক্যাটালগের। মালহার, এটা কি মাহি। তো দেখেন মানে পুরো গোডাউন জুড়ে কি পরিমাণে কালেকশন। এক কথায় যারা ব্যবসা করেন থ্রি পিস নিয়ে তাদের জন্য এরূপ একটি মূল সাপ্লাইয়ার বা মূল তৈরিকারকদের সন্ধান খুবই গুরুত্বপূর্ণ। অনেক আপু রয়েছেন অনলাইনে ব্যবসা করেন, তারাও কিন্তু এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এদিকে দেখেন এই ভাই হচ্ছে এখানকার দায়িত্বে, গোডাউনের দায়িত্বে, অর্থাৎ কোন গোডাউন থেকে কত পিস মাল বিভিন্ন শোরুমে গেল ভাই এই হিসাব নিকাশ আসলে এখানে বসে রাখে। আর এদিকে দেখেন তার মানে সিগনেচার ছাড়া একটা প্রোডাক্টও কিন্তু গোডাউনের বাইরে যায় না। এগুলো কিন্তু তাদের সব ক্যাটালগ, যত ইন্ডিয়ান কালেকশন রয়েছে এই যে দেখেন এগুলার ক্যাটালগের স্টকটা, মানে এইখানে সব হচ্ছে তাদের ক্যাটালগ রাখা রয়েছে। এছাড়াও তাদের প্রত্যেকটা গোডাউন, প্রত্যেকটা স্টক রুমে মানে প্রচুর কালেকশন, দেখাতে গেলে শেষ হবে না। ওকে দেখেন, এবং একটা বিষয় হলো আপনারা যারা সরাসরি ফ্যাক্টরিতে এসে কেনাকাটা করতে চান তাদের জন্য এই যে দেখেন এটা হচ্ছে তাদের মিউজিয়াম। যদি আপনি এখানে আসেন তাহলে এখানে এসে দেখে শুনে আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন। অর্থাৎ আপনারা যারা পাইকারি নেবেন ফ্যাক্টরি থেকে এসে দেখে নিতে চান এই মিউজিয়ামে বসেও দেখতে পারবেন। এবং তাদের কিন্তু বিভিন্ন জায়গায় আউটলেট রয়েছে, পাইকারি আউটলেট, নরসিংদী শেখেরচর বাবুরহাট থেকে শুরু করে ভুলতা গাউসিয়া থেকে শুরু করে চাঁদনি চক, নিউ মার্কেট চাঁদনি চক এবং ইসলামপুরে তাদের প্রায় 30 বা 25টির উপরে হচ্ছে আউটলেট রয়েছে, পাইকারি আউটলেট। এই যে দেখেন আমরা ওই সাইড থেকে দেখিয়ে আসলাম এবং এই সাইডটা দেখেন, মানে যত দূরে চোখ যাবে তাদের কিন্তু কর্মযোগ্য চলতে রয়েছে। এদিকে ভাই এটা হচ্ছে আপনার সালোয়ার, তাই না?
জি, ইনার।
সালোয়ার কাটিং করতেছেন।
জি ভাইয়া।
আচ্ছা, ইন্ডিয়ান থ্রি পিসের এটা সালোয়ার, তাই না?
জি জি।
আচ্ছা, এই যে দেখেন এদিকে ভাই কিন্তু সালোয়ার ভাঁজ করতেছে মাপ মতন। এই ভাই হচ্ছে মাপ মতন ভাঁজ করে দিবে এবং এই ভাই কিন্তু এখানে পরে কাটিং করতেছে। ওকে, এদিকে দেখেন মানে হিউজ হিউজ কালেকশন। থ্রি পিসের ব্যবসা করতে হলে আপনি বুটিক্স নিয়ে করেন, ইন্ডিয়ান, পাকিস্তানি যে ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান না কেন, দেখেন এদিকে কিন্তু এই যে বেলগুলো দেখতে পাচ্ছেন না, এই বেলগুলো হচ্ছে ইন্ডিয়ান যে থ্রি পিসের যে ফেব্রিক্সগুলো কিন্তু এখানে বেলে বেলে চলে আসে দেখেন। এরপরে এগুলা কিন্তু তারা কাটিং করে। মানে এক কথায় থ্রি পিসের ব্যবসা করতে হলে আপনাকে ঢাকার ইসলামপুরে আসতে হবে। ইসলামপুরে এসে ইসলামপুরের সব থেকে বড় থ্রি পিসের পাইকারি শপ হচ্ছে ইনসাফ ফেব্রিক্স এবং সারিকা টেক্সটাইল। তাদের দুইটা নামেই কিন্তু তাদের এই প্রোডাক্টগুলো যায়। তো এক কথায় ব্যবসা যারা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ 2020 ব্লগস সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 ব্লগস।